তখন ও আবার দেখতে আসতে।
আমরা আজকে আসছি কোথায় ভাই? এই দোকানটার নাম কি?
টক ঝাল।
টক ঝাল দোকানে আসছি। এটা হলো আজকে ওদের স্পেশাল হালিম, খুবই মজা।
এটা হলো ফুচকা, এটা হলো ফুচকা।
এটা হলো এটা হলো ফুচকা।
এভরি ফ্রাইডেতে
এভরি ফ্রাইডেতে ওদের স্পেশাল থাকে, চা হলো ফ্রি। এটা হলো ললিপপ চিকেন, আর ওটা হলো হালিম। আবার ওদের ওদের চটপটিটা খুবই খুবই সুন্দর, আমি খেয়ে দেখছি, খুবই অথেন্টিকেট।
এটা হচ্ছে চটপটি বেরেস্তা দিয়ে। হ্যাঁ, ছোটখাটো উজে জ্বালানি জ্বালাইতে উজে।
এই হলো ফুচকা, আমি এখন ট্রাই করব। এটা হলো আমাদের ভাই, উনি হলো ওনার এই দোকানের। সো আমরা আজকে প্রথম আসছি শুক্রবারে। ভাই আপনার নাম কি যেন? মনি। আর আপনি একটু একটু প্রাইসটা বলবেন? আমি তো এটা নিচ্ছি, এটা প্রশংসা করতেছি, এটা প্রাইস কত? এটা কত করে? এটা হলো one ninety nine, six ninety nine. আর চটপটি, চটপটি এটা চটপটিটা এইট নাইনটি নাইন, আর এইটা Halim nine ninety nine. So আপনারা দেখছেন বাংলাদেশি স্টাইলে। আজকে ডিসকাউন্ট কোনো নাই ভাই, যদি ডিসকাউন্ট দেয়, বাঙালির অভ্যাস হলো সবখানে চা ফ্রি। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আপনি এটা কেমন হয়েছে বলেন তো? এই যে এটা, এইটা তো ললিপপ, এটা ললিপপ চিকেন, মজা হয়েছে। শক্ত বেশি, বুড়া হয়ে গেছেন ভাই, এখন শক্ত তো হবে, এটা তো আর বলার কিছু নাই। ওইটা কেমন বলেন? মজা হয়েছে? আচ্ছা খেয়ে এখন খেয়ে দেখবো কিরকম। হুম, গুড। বাট আমার কাছে বেশি ভালো লাগছে চটপটিটা, হালিমটা ভালো লাগছে বেশি। এটা মোটামুটি চলে আর কি, এটা ফুচকা মোটামুটি।